অনেক গরম লাগে, আমি আমি এটা খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি আমি করে দিই, আমি ছাড়িয়ে দিই।
অনেক অনেক গরম,
বুলবুল নি, তাড়াতাড়ি তোমার ঠান্ডাটা দিই।
আমি অনেক গরম।
তানিশ, তোমার ঠান্ডাটা খেতে হবে।
হ্যাঁ, আমার ঠান্ডাই খেতে হবে।
দাঁড়াও,
আমি হাত দিয়ে খাবো।
হাত দিয়ে খাবো।
এভাবে জুসটা করে নিলে সবচেয়ে ভালো হয়।
যাকেই দিবেন এভাবে দিবেন, তাহলে খেতে সমস্যা হবে না। আর আমি যে খোসাগুলো রেখেছি ওগুলো সবগুলো কুচি কুচি করে কেটে গাছে দিব, মাটির নিচে দিয়ে দিব, মাটির সাথে একদম মিশে যাবে, সেই জন্যই এটা দেখানো। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। কেমন আছেন সবাই? জীবনে ভালো থাকার সিক্রেট জানেন? কারো কথাই গায়ে লাগানো যাবে না। বেলা শেষে চোখ বন্ধ করে দেখবেন আমি আমার মতো, আমি আমার মতো করে যে গ্রহণ করতে পারবেন সেই হলো আমার আপন মানুষ। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। কেমন আছেন সবাই?